চিমকান্দিস, রাবার বেলুনটা টেনে বের করো, ফাটাও আর পুরস্কারটা ভেতরে নাও। কে আগে আসবে? আমি প্রথম হব। তাহলে রাবারটা টেনে বের করো। বাহ, এত টাকা, মজা! নোটটা জাল কিন্তু, এখানে আশি ডলার। বাহ, ধন্যবাদ, এখন কেনাকাটা নিশ্চিত। এখন আমার পালাতাই চলো, আমি রাবারটা টেনে বের করব। কি বের হলো? এটা একটা স্লিপ। তো এটা খুলে দেখিয়ে কি লেখা আছে? এতে লেখা আছে রহস্যের বাক্স। তাহলে এটা নাও, কিন্তু চাবিটা কোথায়? এই নাও, চাবিটা নাও। এখন খুঁজতে থাকো, যদি খুঁজে পাও আমাকে জানাও, আমি এখন আসছি। এই নাও, স্লিপটা নাও, এটা পড়ো এবং বলো কি লেখা আছে। পাই শট। হ্যাঁ, এটা নাও। এই, তুমি আমাকে সাদা ভূত বানিয়ে ফেলেছো। আমার রহস্যের বাক্স খোলা আছে, দেখো, বলো তুমি কি খুঁজে পেয়েছো। কিন্তু তার আগে সবাই এর জন্য লাইক দেয়, কিন্তু আজ দেখা যাক কি আমার প্রিয় বাবার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে। ও মা, এটা একটা সোনার পরিবার। তুমি জ্যাকপটে পড়েছো। হ্যাঁ, চাবি খুঁজে বের করা শেষ হয়নি, আমি এখন আসবো। আমার জাদু দেখো, যদি আমিও সোনা পেতে পারতাম। এসো, দেখো স্লিপে কি লেখা আছে। এতে লেখা আছে যে রহস্যের বাক্সে যা আছে তা আমি পাবো। আমি কত পরিশ্রম করেছি, কিন্তু তার প্রতিদান মিলেছে, কারণ প্রতিটি দানা ভক্ষকে নাম দিয়ে লেখা আছে। ভাগ্যের জাদু।